হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। দেখো এখন আমি রান্না বসিয়েছি, সকালকার খাওয়া। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদা মুম্বাইয়ে গিয়েছিল মিটিংয়ে, তো কাল রাত 3টার সময় চলে আসছে, ওই জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর একটু আজকে কাজ করতে ইচ্ছা করছিল না, তাই এখন বসাইলাম ভাত। এই যে অয়স, বাবা হাই করো, হাই করো, হাই হাই করে দাও বাবা, হাই করো বাবা। রান্না হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা খেতে বসে গেছে। এই দেখো মাছ ভাজা, আলু সিদ্ধ, বেগুন ভাজা, লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা। আমার কোলে উঠলো, এই যে ও খেয়েছে, দেখো কি অবস্থা। ও দিদি এসে গেছে, হাই করে দাও, হাই করে দাও, হাই মাম্মা, হাই করে দাও। হুম, হ্যাঁ, হুম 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 হুম, অয়নশ দিদি এসে গেছে। আমার এই যে অয়নশ, ভাইয়ের সঙ্গে কথা বলো। হুম, তুমি স্কুলে যাও?
Yes, I
yes. স্কুলের নাম কি?
I'm
Thank you. No, ভাই কান্না করবে, ভাইয়ের ব্যথা লাগবে। ওই আঙ্কেলকে দিয়ে দাও ওটা, আঙ্কেল ওয়াটার খাবে। ও নো, আঙ্কেলকে দিয়ে দাও, দিয়ে দাও। Thank you, thank you মামা। এই বাবা তুমি কোথায় যাচ্ছ? এই দিদি এখানে এসো, ওটা নিয়ে আসো এখানে, ভাইয়ের সঙ্গে খেলো, ভাইয়ের সঙ্গে শেয়ার করে খেলো। এই শেয়ার করে খেলো ভাইয়ের সঙ্গে। অয়নশ দিদির সঙ্গে কথা বলছে।
এ মা, কি করছো? পাপা কাঁদবে না? ভাই কাঁদবে? এইদিকে বাবা।